ছোটবেলায় মা বলতো, বাবু সঙ্গদোষ খারাপ, খারাপ ছেলেদের সঙ্গে মিশলে তুইও খারাপ হয়ে যাবি। এখন আমি সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। মা এখন প্রতিদিন রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে 2 ঘন্টা করে রিলস দেখা শুরু করেছে।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह।
ছোটবেলায় মা বলতো, বাবু সঙ্গদোষ খারাপ, খারাপ ছেলেদের সঙ্গে মিশলে তুইও খারাপ হয়ে যাবি। এখন আমি সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। মা এখন প্রতিদিন রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে 2 ঘন্টা করে রিলস দেখা শুরু করেছে।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह।
ছোটবেলায় মা বলতো, বাবু সঙ্গদোষ খারাপ, খারাপ ছেলেদের সঙ্গে মিশলে তুইও খারাপ হয়ে যাবি। এখন আমি সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। মা এখন প্রতিদিন রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে 2 ঘন্টা করে রিলস দেখা শুরু করেছে।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह।